অন্যান্য প্লেয়ারদের কাছে হতে পারে পয়সা is equal to royalty, but Andre Russell দেখিয়ে দিয়েছে যে তার কাছে লয়্যালটি হচ্ছে সবথেকে বড় রয়্যালটি, আর সেটা সে গতকাল প্রমাণ করে দিয়েছে। আজ থেকে প্রায় 5 বছর আগে 2020 সালে কেকেআর তাদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে একটি টুইট করেছিল, যেখানে লেখা ছিল যে আন্দ্রে রাসেল নাকি জানিয়েছে যে তার ক্যারিয়ারের IPL ক্যারিয়ারের শেষ পর্যন্ত সে কেকেআরের হয়েই খেলতে চায় এবং সে কেকেআরের প্লেয়ার হিসেবে রিটায়ারমেন্ট নিতে চায়। আর সেটাকেই রিটুইট করে ভেঙ্কি ম্যাসুর বলেছিল যে এতে কোনো ডাউটই নাই, তুমি যতদিন খেলবে কেকেআরের জন্যই খেলবে, আর যখন রিটায়ারমেন্টও নিয়ে নেবে তখনও লোকে সর্বদাই তোমাকে একজন নাইট রাইডার হিসেবেই মনে রাখবে। মানে এক কথায় বলতে গেলে ভাই, তোমার ওপর স্ট্যাম্প লেগে গেছে কেকেআরের, এবার যেখানেই আন্দ্রে রাসেল নামটা উঠবে সেখানেই কেকেআরের নামটাও আসবে, আর সেটাই গতকাল প্রমাণ হয়ে গেছে। মানে লয়্যালটি কাকে বলে আন্দ্রে রাসেল কালকে দেখিয়ে দিয়েছে। সে জাস্ট 37 বছর বয়সেই রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে IPL থেকে। তিনি বাকি জায়গাতে খেলবেন, মানে বাকি যে টুর্নামেন্টগুলো খেলেন সেগুলোতে খেলবেন, বাট IPL আর খেলবে না। বাট সে IPL থেকে একদমই বিদায় নিয়ে নিচ্ছেন না। তোমরা এবার থেকে তাকে কেকেআরের অ্যাজ এ পাওয়ার কোচ হিসেবে দেখতে পাবে। জানি অনেকের মনেই প্রশ্ন আছে যে দাদা পাওয়ার কোচটা আবার কি, নাম তো জীবনে শুনিনি। আমিও শুনিনি ভাই, বুঝিয়ে বলবো তোমাদেরকে, ঠিক আছে? আর ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ারদের একটা লয়্যালটি আলাদাই ভাই। তোমরা দেখো না, ক্যারান পোলার্ডকে দেখো, ব্রাভোকে দেখো, এই রাসেলকে দেখো, এরা মানে যে ফ্র্যাঞ্চাইজির সাথে একবার জয়েন হয়ে যায় না তাকে ছেড়ে আর যাবে না, যত যাই হয়ে যাক, যত টাকার অফারই দাও। নাহলে এইবারে আরামসে চোখ বুজে 15 থেকে 20 কোটি টাকা রাসেল পেতো, কোনো ডাউটই ছিল না। বাট সে দেখলো যে না, আমার কাছে পয়সার দরকার নাই ভাই, আমার টাকা অনেক আছে, আমার কাছে লয়্যালটিটা আগে, আর সে সেটাই চুজ করেছে। কিন্তু কথা হলো ভাই, এর লয়্যালটি চুজ করাতে যে বাকি টিমগুলো ফেসে গেছে, ওরে ভাই ওদের যে কি প্রবলেমে পড়ে গেছে ওরা, আজকে সেইটা নিয়ে আলোচনা করব। দেখো কেকেআর তো মোটামুটি ঠিক আছে, কেকেআর তো সেরকম কিছু প্রবলেম নাই, কারণ তারা প্রথমেই আন্দ্রে রাসেলকে ছেড়ে দিয়ে প্ল্যান করছে। এটা তো নতুন কিছু নয় কেকেআরের কাছে যে তারা এই হঠাৎ করে জানলো রিটায়ারমেন্ট নেওয়ার পর, ওই জন্যই তারা হয়তো রিলিজ করে দিয়েছিল, এরকমটা তো নয়। নিশ্চয়ই রাসেল তো আগে থেকেই জানিয়েছে যে আমি আর যাবো না, বা কেকেআরও বলেছে আমরা তোমাকে আর আগে দেখতে চাইছি না গো, সেই জন্যই সে হয়তো বলেছে যে তাহলে ঠিক আছে আমি রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছি, তাহলে আমাকে অন্য কোনো পোস্ট দাও, এরকম টাইপের কিছু তো একটা কথা হয়েছে। এরকম হাওয়াই তো হবে না ভাই যে কালকে হঠাৎ করেই হয়ে গেছে, কেকেআর কিছু জানে না। কেকেআর আমার মনে হচ্ছে ওই জন্যই রিলিজ করে দিয়েছে, ওরা বুঝতে পেরে গেছে যে এইবারে এই রিটায়ারমেন্ট নেবে, বা ওই হয়তো বলেছে, মানে যা হোক একটা হলো ভাই। কিন্তু বাকি টিমগুলো বিশাল ফেঁসে গেছে ভাই, বিশাল, বিশেষ করে টপ লিস্টে আছে সিএসকে। সিএসকের ভাই ফুল সেটেল হয়ে গেছিলো, আন্দ্রে রাসেল ওখানে গেলে না মানে টপ ক্লাস হতো, আর ওই জন্যই সিএসকে অত প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, ওরা ঝাড্ডুকেও ছেড়ে দিয়েছে, স্যাম কারানকে ছেড়ে দিয়েছে। ওরা খালি এটা ভেবেই যে একটা ভালো পাওয়ার হিটার বলা অলরাউন্ডার পেলে আমাদের কাজ হয়ে যাবে, কিন্তু বাবা তোমরা যে কেল্লা ফতে হয়ে গেল তোমাদের। তাই আজ সেই নিয়ে আলোচনা করব, দেখবো কেকেআরের টিমটাকে কেকেআর এবার নতুনভাবে কেমন করে এগিয়ে যাবে, সিএসকের কী করে কী হবে। আচ্ছা তারপর ফ্যাফ ডুপ্লেসি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, পাওয়ার কোচ মানে কি, এইসব নিয়ে টুকটাক আলোচনা করব। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। তাহলে finally Andre Russell, Russell the মাসেলকে আমরা আর ওই ব্যাটে 6-4 মারতে দেখতে পাবো না, আর ওই আউট করা রাসেলের আমরা দেখতে পাবো না। প্রায় কেকেআরের জন্য 2593 রান বানিয়েছে, 122টা উইকেট নিয়েছে, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছে দুইবার, তারপর হচ্ছে IPL জিতেছে কেকেআরের সাথে, 16 বার player of the match award পেয়েছে কেকেআরের জন্য। ওই মানুষটা কাল ফাইনালি পুরোপুরি IPL কে বিদায় জানিয়ে দিয়েছে। তেনাকে আমরা আর খেলতে দেখতে পাবো না, তেনাকে এবার অ্যাজ এ আমরা পাওয়ার কোচ হিসেবে দেখতে পাবো। বহু মানুষের মনে প্রশ্ন যে দাদা পাওয়ার কোচটা কী করে, আগে তো শুনিনি। সত্যি কথা বলছি ভাই, আমি নিজেও শুনিনি, এই প্রথমবার। মানে কেকেআর কি চাইছে যে যা হোক করে একে সাইড হতে দিলে হবে না, মানে যে কোনো একটা পজিশনে Andre Russell আমাদের কাছে থাকলেই হবে, সেইভাবেই ওরা ধরে বেঁধে মানে একটা নতুন বের করে দিয়েছে ভাই পাওয়ার কোচ। এর আগে আমি শুনিনি IPL-এ কোনো টিমের পাওয়ার কোচ আছে। দেখো এবার এআইকে আমি জিজ্ঞাসা করলাম, এআই বললো যে ম্যাচের টার্নিং পয়েন্টগুলোতে স্ট্র্যাটেজি ও অ্যাগ্রেশন বাড়ানোর কোচ। এর মানে কি আমার মাথায় ঢুকলো না, তোমরা আমায় বুঝিয়ে বলো, বুঝলে তো? এই আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা এবার আমায় বুঝিয়ে বলো এর মানে তোমরা কি বুঝলে। আচ্ছা, দ্বিতীয় নম্বর খবর হচ্ছে ভাই ফ্যাফ ডুপ্লেসি রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, রিটায়ারমেন্ট নিয়ে নিয়ে সরি, সে নাম দিচ্ছে না এবারের IPL-এ। সে ক্লিয়ার করে দিয়েছে যাতে এবারে PSL খেলতে চাই, IPL-এর দিকে আসছে না। তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিয়েছি শর্ট ভিডিওতে যে কী জন্য আসতে চাইছে না, যারা দেখেছো তারা অবশ্যই জানো। আর 3 নম্বর প্রশ্নটা একটু আলাদা প্রশ্ন, সেটা হচ্ছে অনেক মানুষ আমায় জিজ্ঞাসা করছিল, আচ্ছা দাদা বিরাট দা কি তাহলে টেস্ট আবার কামব্যাক করবে, রিপোর্ট বেরোচ্ছে শোনা যাচ্ছে। মিথ্যে কথা ভাই, ও আসবে না, ও মানুষ ঠিকই আছে, ও একদম মন থেকে ডিসাইড করে নিয়েছে আমি খেলবো না মানে খেলবো না। ও কালকে ওই মানে আর কি প্লেয়ার অফ the match অ্যাওয়ার্ডটা পাওয়ার সময় ও বলে দিয়েছে যে এই একটা ফরম্যাটের দিকে আমি ফোকাস করছি বর্তমানে, আমার আর কিছু কোনো প্ল্যান নাই। তা তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি যে ও আসছে না। তাই এটাই ছিল মোটামুটি তিনটে খবর। 4 নম্বর খবর হচ্ছে যেহেতু রাসেল দা রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, তাহলে চলো কেকেআরের দিকেই যাওয়া যাক। কেকেআর কি কোনো প্রবলেমে পড়লো? সত্যি কথা বলতে কেকেআর সেরকম বড় কোনো প্রবলেমে পড়েনি, ওরা মেন প্রবলেমে পড়েছিল 2024-এর ট্রফি জেতার পরেই বড় অপশানে সব ছেড়ে দেওয়াতে। সত্যি কথা বলতে ভাই কেকেআর বলা তোমাদেরকে একটা কথা বলবো, 2024-এর মতন টিমটা না তোমাদের ভাই আর হচ্ছে না, বুঝলে? মানে যতই ক্যালকুলেশন লাগিয়ে লাও ভাই সব সেই লেভেলের টিমটা আর হচ্ছে না। যাই হোক কেকেআরের সেরকম কিছু প্রবলেম নাই, ওদের তো ভাই ওপেনার ব্যাটার লাগবে একটা, বোলার লাগবে একটা, আর মিডিয়াম মাঝে একটা অলরাউন্ডার লাগবে, আর সেই অনুযায়ী ওরা টাকাও নিয়ে যাচ্ছে, হয়ে যাবে। চলো একবার দেখে নেওয়া যাক কেকেআরের প্লেইং ইলেভেনটা। তা প্লেইং ইলেভেন অবভিয়াসলি নারায়ণদার সাথে আমি বর্তমানে ধরে চলেছি ফিন অ্যালেনকে ওপেনিং, আর না হলে ভাই জেমি স্মিথ, এই দুটোই লাগবে তোমাদের, আমি বুঝতে পেরেছি দুটোকেই তোমাদের খুব পছন্দ। আচ্ছা দুটোই তোমরা নাও, ঠিক আছে, একটা ব্যাকআপ হিসেবে। আর ফিন অ্যালেনকে বর্তমানে ধরে চলছি আমি ওপেনার, ঠিক আছে। 3 নম্বরে রাঘবংশী, সরি 3 নম্বরে আজিঙ্কে, 4 নম্বরে রঘুবংশী, 5 নম্বরে রিঙ্কু, 6 নম্বরে ক্যামেরন গ্রিন। নো ডাউট চোখ বুজে ক্যামেরন গ্রিনের দিকে এবার কেকেআর যাবেই যাবে। Andre Russell retirement নিয়ে নেওয়ায় ফায়দা কাদের হলো জানো তো? ক্যামেরন গ্রিন, আচ্ছা তারপর তোমার হচ্ছে ম্যাক্সওয়েল, আর 3 নম্বর হচ্ছে আমার লিপস্টিক সোনা। এই তিনটে মাল বিশাল ফায়দায় চলে এসছে। প্রথমত ক্যামেরন গ্রিনকে নিয়ে যে সবাই মারামারি করবে এটা আমাদের সকলেরই জানা ছিল, এবার আরও ডিমান্ডটা বেড়ে গেল। কেকেআর তো আলাদা করে 30 কোটি ওপরে তুলে রেখেছে, প্রথমে 25 রেখেছিল, এবার 30 কোটি ফুল সাইড সিএসকে কে পিটি দেবে, যত যাই হয়ে যাক ভাই ক্যামেরন গ্রিনকে ছাড়া যাবে না। কেকেআরওয়ালা তোমরা বেশি খুশি হয় না ভাই যে আমাদের রাসেল ফিরে চলে এলো, ভালোই হয়েছে, সিএসকের প্ল্যানে জল পড়ে গেছে, মোটেই ভেবো না, ও এখন ইয়ে খেলছে অ্যাসেস। বাই চান্স আমি বলছি না ভাই হোক, বাই চান্স যদি ইনজার্ড হয়ে যায় না কেকেআর বিশাল ভেসে যাবে ভাই, ওরা একদম ভরা ভাদুরে ডুবে যাবে কেকেআর। যেমন সিএসকে বর্তমানে এখন ডুবে গেছে একটু হলেও, কারণ ওদের মেনলি তো তোমার রাসেল গেলে সব সেটেল হয়ে যেত, বাট ওরা এখন ডুবে গেছে, ওরা তো চমকে যাচ্ছে। আরও অনেক লাইনে ছিল, দিল্লির টাকলু চাচা ছিল, হায়দ্রাবাদ ছিল, সিএসকে ছিল, সবাইকার প্ল্যানে ভাই জল পড়ে গেছে। সেরকমই তোমরা বেশি খুশি হয় না, খালি ওপরওয়ালার কাছে এটাই প্রে করো যে যত যাই হয়ে যাক ক্যামেরন গ্রিন যেন ইনজার্ড না হয়। প্লেইং 11 বলতে বলতে কোন দিকে চলে গেলাম। হ্যাঁ, তা 6 নম্বরে প্লেইং 11 মারামারি করবে দুটো টিম, তবে কে কে আর ছাড়বে না, কে কে আরই আসছে ক্যামেরন গ্রিন, ঠিক আছে। 7 নম্বর হচ্ছে রভম্যান পাওয়েল, 8 নম্বরে রমনদীপ, 9 নম্বরে হর্ষিত, 10 নম্বরে ভৈভব এবং 11 নম্বরে ভরুন্দা। টিম ভাই সলিড, একদম রকেট টিম হয়েছে, ঠিক আছে। 2024-এর সাথে কম্পেয়ার করো না ভাই, ওরম হবে না, আমি পারছি না ওরম বানাতে। তোমরা যদি বানাতে পারো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে পাথিরানা ভাই অলরেডি 4টে ওভারসিজ ভেতরে ভর্তি হয়ে গিয়েছিলো, ওই জন্য একে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রেখেছি। রভম্যান পাওয়েলকে বের করে দেওয়া হবে, একে ঢুকিয়ে দেওয়া হবে। কে কে আর ফুল সেটেল, কোনো প্রবলেম নাই কে কে আরে, ঠিক আছে। এইবার চলে আসি মেন প্রবলেম যাদের হয়ে গেছে, সেটা হলো সিএসকে। সিএসকের কাছে টাকার তো অভাব নেই ভাই, টাকা তো নিয়ে যাচ্ছে 40-45 কোটি, কিন্তু প্লেয়ারের অভাব হয়ে গেছে। তো এখানে কি দেখো তোমার ডিমান্ড বেশি হয়ে গেছে, সাপ্লাই কম হয়ে গেছে। এই যে অকশন ছিল, অকশনের মেন দুটো মার্কি অলরাউন্ডার ছিল, 1 নম্বর হচ্ছে Andre Russell, 2 নম্বর হচ্ছে ক্যামেরন গ্রিন। এছাড়া তো কয় আমি আর খুঁজে পাচ্ছি না ভাই, আমি মাথা চুল ছুঁড়ে ফেললো ভাই প্ল্যান লাগিয়ে লাগিয়ে, বাট আমার মাথায় কিছুতেই ঢুকলো না যে আর মার্কি প্লেয়ার কয়। আমি বহু চেষ্টা করলাম সিএসকে টিমে আন্দ্রে রাসেলের মতনই আরেকজন কাউকে নিয়ে আসার, কিন্তু আমি খুঁজে পেলাম না ভাই, হচ্ছে না। দেখো তোমাদের টপ 5-এ মোটামুটি কোনো প্রবলেম নাই। 1 নম্বরে আয়ুষ মাত্রের সাথে সঞ্জুদা ওপেনিং, 3 নম্বরে ঋতুরাজ গায়কোয়াড়, 4 নম্বরে আপাতত ধরে চলছে আমি ম্যাক্সিকে, ম্যাক্সি নাহলে লিয়াম লিভিংস্টন দুজনের মধ্যে একজন, এদেরকে পেয়ে যাবে ভাই। ম্যাক্সি নাহলে লিয়াম লিভিংস্টন, কে কে আর লিয়াম লিভিংস্টনের দিকে যেতে পারে। ম্যাক্সওয়েল আসছে সিএসকেতে, ঠিক আছে, ম্যাক্সওয়েল সিএসকেতে চলে আসবে, কোনো প্রবলেম নাই। না হলে উর্ভিল প্যাটেল আছে 4 নম্বরে খেলানোর জন্য, 5 নম্বরে ব্রেভিস, 6 নম্বরে দুবে, 7 নম্বরে একটা ভালো অলরাউন্ডার দরকার, যেখানে তোমার খেলতো জাড্ডুদা, না হলে স্যাম কারান খেলাতো, এইখানেই একটা ভালো অলরাউন্ডার দরকার। এবার অলরাউন্ডার আমি কাকে ঢোকাবো ভাই, আমার মাথায় ঢুকছে না, সেই লেভেলের অলরাউন্ডার আমি পাচ্ছি না, যে পাওয়ার হিটিংও দেবে ফাস্ট বোলিংও দেবে, সেই লেভেলের কোনো অলরাউন্ডার আমার চোখে ঠেকলো না। তাই আমি 7 নম্বরে এমএসডিকে তুলে দিয়েছি। দেখো ধোনিদা জানি এইবারটাই মনে হচ্ছে তোমার লাস্ট, তবে এইবারে তোমায় খেলতে হবে গুরু, নাহলে কিছু করার নাই। তুমি যদি এইবার ভাবো যে স্টাফগুলোকে ব্যাটিংয়ে পাঠানোর পরে তবে আমি ব্যাটিংয়ে যাব, তাহলে ভাই হবে না, মুশকিল হয়ে যাবে। ইয়ার পুরো একদম সেটেল ছিল, কত রকম খবর এলো। একটা কে ভাই ম্যানেজার দেখছিলাম সিএসকের স্ট্যাটাস দিয়েছিল ড্রেরাস বলে গানে, সিএসকের কত সব ছবি বেরোচ্ছিল আন্দ্রে রাসেলকে নিয়ে একসাথে, কত নানা রকম স্টেটমেন্ট, কত কি হয়েছে লে, এই তো সব ঠেকুয়া হয়ে গেল ভাই। রিটায়ারমেন্ট নিয়ে নিল, রিটায়ারমেন্ট নিয়েই চাপটা বেড়ে গেছে, কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে লাভ কিন্তু ভাই ওই তোমার ম্যাক্সওয়েল আর ওই লিপস্টিক, এই দুটো ফ্লপ ভাইয়ের বিশাল লাভ হয়েছে। এরা মানে এদের কপাল এত ভালো, এরা জানে যে আমরা যত ফ্লপ পারফরমেন্সই দিই সালা কেউ না কেউ আমাদেরকে কিনেই নেবে। দেখো এরকম মানে এই পজিশনে এসে দাঁড়িয়েছে এইবারে সিএসকে আর তোমার মানে আর কি যাই আছে বাকি টিমগুলো, ওরা এমন পজিশনে এসে দাঁড়িয়েছে যে ম্যাক্সওয়েল আর লিপস্টিকের থেকে ভালো অপশন নেয়।
মানে ওরা এত খারাপ হয়েও ওদের থেকে আর ভালো অপশান পাওয়া যাচ্ছে না, ওইটাই হয়ে যায় প্রবলেম মেগা মানে তোমার মিনি অপশানগুলোর, বুঝলে তো? এখানে সাপ্লাই কম থাকে কিন্তু ডিমান্ড বেশি থাকে, প্রচুর থাকে। সব থেকে বেশি ডিমান্ড কেকেআরের, আর 2 নম্বর হচ্ছে সিএসকের। যাই হোক, মেন টপিক হচ্ছে সিএসকের 7 নম্বর আমি ধোনিদাকে তুলে দিয়েছি, 8 নম্বরে জেমি ওভারটন, 9 নম্বরে নেথান এলিস, 10 নম্বরে খালিল, 11 নম্বরে নূর, আর তোমার একটা স্পিনার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রেখেছি আমি রাহুল চাহারকে। তাহলে দুটো স্পিনার কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। এইবার কথা হচ্ছে দেখো টিম হলো না সলিড, সত্যি কথা বলতে গেলে টিমটা সলিড হলো না, ফিনিশিং সেই লেভেলের হলো না, মানে যেটা এর আগের বারও প্রবলেম হয়েছিল সিএসকের ফিনিশিংটাই কিন্তু সেই লেভেলের টপ নাচ হলো না। কিন্তু করবেটা কি বলো, অবভিয়াসলি এখানে সেরকম অলরাউন্ডারের দিক থেকে দেখতে গেলে ভেঙ্কি আছে, ভেঙ্কি টপ 3-4-এ খেলে ভাই, তোমরা 5-6 খেলাতে পারবে না। নিচের দিকে মিলার আছে, মিলারকে খেলানো যেতে পারে, কিন্তু মিলারকে খেলাবে কত নম্বরে? 5-এ দিলে তাহলে ব্রেভিস 6-এ, দুবে 7-এ, অনেক লেট হয়ে যাচ্ছে। আবার মিলারকে তোমার 6-এ দিলে মানে ঘুলে যাচ্ছে ভাই, কেমন গন্ডগোল হয়ে যাচ্ছে, কী করবো বলো দেখিনি। জাড্ডু আর কারানকে ছেড়ে দিয়ে ভাই এবার সিএসকে পস্তাবে, সত্যি এবার পস্তাবে। জাড্ডুকে হয়তো অতটাও পস্তাবে না, না পস্তাবে তো অবশ্যই পস্তাবে, বাট স্যাম কারানেরটা বেশি গায়ে লেগে যাবে, কারণ স্যাম কারান থাকলে মোটামুটি ওকে 7 নম্বরে পাঠিয়ে দেওয়া যেত, ধোনিদা 8 নম্বরে। আর প্রবলেম তো মেন এটা না, 7 নম্বরে ব্যাটিং ফিনিশ হয়ে যাচ্ছে, ধোনিদা 8 নম্বরে সেরকম আর ব্যাটিং নাই। আর এখন তো বর্তমানে তুমি টি20 দেখো 8-9 নম্বর অবধি ব্যাটিং খেলাচ্ছে ভাই, ওডিআইতেও মানুষ 8-9 নম্বর অবধি ব্যাটিং। এই যে সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটা হলো ভাই, সাউথ আফ্রিকার জন্য ব্যাটিং লাইন আপ শেষই হচ্ছে না ইয়ার, কত অলরাউন্ডার ভাই সাহেব ওদের, সেরকমই হয়ে গেছে এদেরও প্রবলেম। তা এদের আপাতত আমি এরকমই প্লেইং ইলেভেনটা বানালাম, ঠিক আছে? আর সেরকম আমার কিছু মাথায় ঢুকছে না, তোমাদের মাথায় যদি কিছু ঢোকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? তা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।